শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ছেলে আগেই বলে দিয়েছে। আর আমার রুটি করাও কমপ্লিট, দেখতেই পাচ্ছ পুরো পরিষ্কার করে নিয়েছি, রুটি করা হয়ে গেছে আমার।
এই
আর এখন আমি মানে বিকালবেলায় হয়নি।
এই যে আমাদের স্কুলের আন্টি দিয়েছে, এটা আন্টিদের বাড়ি ছিল, আন্টিদের গাছে, তাই দিয়েছে।
হুম, তাই তাই আন্টি দেখতে পাবে তো, আন্টি তো দেখতে পাবে সব।
হ্যাঁ কেন?
তুমি বলছো বলবে দেবরাজ আমাকে বলছিল। আর স্কুলে গিয়েছিলাম, ও একটা দিদিভাই দিয়েছে, আমরা একসঙ্গে বসি, এনেছিল সবার জন্যই, কিন্তু কেউ আজকে এসেছিল না, তাই আমাকে দিয়েছে। এই যে এটা একটা আছে, এখানে আরও আর একটা আছে, এটাই আজকে ছাড়াবো। ছাড়িয়ে লবণ তারপরে চিনি দিয়ে মাখিয়ে খাওয়া হবে, খুব ভালো লাগে খেতে। তোমরা সকলে এখন কি করছো বন্ধুরা কমেন্ট করে জানিও। আর এখনও আমার চা খাওয়াও হয়নি, রুটি করে আগে এটা নিয়ে বসে পড়েছি। কে কে খেতে ভালোবাসো বাতাবি লেবু কমেন্ট করে জানিও, কে কে বাতাবি লেবু খেতে ভালোবাসো।
গামলা গড়িয়ে পড়েছে।
আর আমার ছেলের তো মানে ঘুমিয়েছিল, ঘুম থেকে তুলে নিয়ে আসলাম।
এই যে দেখো, এর মধ্যে কি আছে?
আর এই দেখতেই পাচ্ছ কালারটাও খুব সুন্দর, ফোনে ঠিক আসছে না। এই যে কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। রিনাদি চলে এসো, খাবে তো, তুমি দিয়েছো অবশ্য, খাবে তো চলে এসো তাড়াতাড়ি। এই যে আমার সব ছাড়ানো হয়ে গেছে, এখন লবণ চিনি দিয়ে মাখাচ্ছি। কে কে খাবে চলে এসো, আর কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও খেতে কে কে ভালোবাসো। আমার তো খুব ভালো লাগে খেতে। এদিকে সব বাটিও রেডি করে নিয়েছি, বাটিতে বাটিতে দেবো সবাইকে।